আমাদের ভিতরে আরেকটি ভুল বিশ্বাস, এটা হয়তো সবার ভিতরে নাই, কিন্তু কারো কারো ভিতরে আছে।
আমাদের সবার ভিতরে নাই, কারো কারো ভিতরে আছে।
বিশেষ করে যারা বলে যে আমাদের কাছে বাতেনি জ্ঞান আছে, মারেফাতি জ্ঞান আছে,
বিশেষ করে যারা বলে যে আমাদের বাতেনি জ্ঞান আছে, মারেফতি জ্ঞান আছে,
এটা এই বিশ্বাস থেকে বলে, এটা এই কথা বলে, এটাও একটু ভুল বিশ্বাস যে মেরাজের রাত্রে আল্লাহ তাআলা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঊর্ধ্বজগৎ ভ্রমণের সময় 90,000 কালাম দিয়েছিলেন।
এটা এই বিশ্বাস থেকে বলে, এটা এই কথা বলে, এটাও একটু ভুল বিশ্বাস। মেরাজের রাতে আল্লাহ তাআলা আলাইহি ওয়াসাল্লাম ঊর্ধ্বজগৎ ভ্রমণের সময় 90,000 কালাম দিয়েছে।
এই 90,000 কালাম থেকে 60,000 কালাম উনি সবার সামনে জানিয়েছেন এবং 30,000 কালাম উনি কাউকে জানাননি, শুধু একমাত্র হজরত আলী রাদিয়াল্লাহু আনহু।
90,000 কালাম থেকে 60,000 কালাম সবার সামনে জানিয়েছে এবং 30,000 কালাম কাউকে জানাননি, একমাত্র হযরত আলী।
এখানে বড় একটা হাস্যকর বিষয়, তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরেও একটা অপবাদ দিয়েছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন 30,000 কালাম যা মানুষের আসলে সবার সামনে জানানো উচিত, কিন্তু সেটা শুধু হজরত আলী রাদিয়াল্লাহু আনহুকেই জানালেন, অন্য কাউকে জানালেন না।
এখানে বড় একটা হাস্যকর বিষয়, তারা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরেও একটা অপবাদ, আলাইহি ওয়াসাল্লাম এমন 30,000 কালাম সবার সামনে জানানো, কিন্তু সেটা শুধু আলী রাদিয়াল্লাহু আনহুকেই জানালেন, অন্য কাউকে জানালেন।
তো এই যারা বলে, বিশেষ করে যারা আমাদের দেশে ভণ্ড পীর আছে, ফকির আছে, ভণ্ড যে সমস্ত পীরেরা আছে, এই পীরেদের মুরিদেরা বলে যে 30,000 বাতেনি কালাম এটা হজরত আলী রাদিয়াল্লাহু আনহুর থেকে তাদের পীরদের কাছে আসছে, এটা সাধারণ মানুষে জানে না।
এই যারা বলে, বিশেষ করে যারা আমাদের আছে, ফকির আছে, ভণ্ড পীরেরা আছে, পীরেদের মুরিদেরা বলে 30,000 বাতেনি কালাম আলী রাদিয়াল্লাহু আনহু থেকে তাদের পীরদের কাছে আসছে, এটা সাধারণ মানুষের
আর সাধারণ উলামা একরাম জানে শুধু ওই 60,000 কালাম।
উলামা একরাম জানে ওই 60,000
এর জন্য 30,000 কালাম যেহেতু জানে না, সেহেতু 30,000 কালামের যখন যে কোনো একটা কাজ এই সমস্ত পীর বা পীরের মুরিদেরা করে, তখন ওই আলেম উলামারা আঙ্গুল তুলে বলে যে এটা হারাম, এটা ঠিক হচ্ছে না, এটা না জায়েজ, এটা বিদাত।
কালাম যেহেতু জানে না, সেহেতু 30,000 কালাম যখন একটা কাজ এই পীর বা মুরিদেরা করে, তখন ওই আলেম যে এটা হারাম, এটা ঠিক হচ্ছে না, এটা না যায়, এটা বিদআত।
আসলে এটা হলো ওই 30,000 কালাম না জানার কারণে।
কালাম না জানার কারণে।
এখানে রাসূলের পরেও একটা অপবাদ এবং আল্লাহ তাআলার পরেও একটা অপবাদ।
এখানে রাসূলের পরেও এবং আল্লাহ তাআলার পরেও একটা।
আসলে এই কথাটা হযরত আলী রাদিয়াল্লাহু আনহু যখন ছিলেন, এই কথাটা সর্বপ্রথম শুরু করে হলো সাবাই গোষ্ঠী।
আসলে এই কথাটা আলী রাদিয়াল্লাহু আনহু যখন ছিলেন, এই কথাটা সর্বপ্রথম শুরু করা সবাই এরা ওই সময় প্রচার প্রসার করে 30,000 কালাম
এরা ওই সময় প্রচার প্রসার করে যে 30,000 কালাম হযরত আলী কার্রামাল্লাহু ওয়াজহু উনি বেশি জানেন।
উনি বেশি জানেন।
তো হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে যখন এই কথা জিজ্ঞাসা করা হয়েছে যে হযরত, আল্লাহর রসুল নাকি আপনাকে এমন কিছু কথা বলে গেছেন যে কথাগুলি আর কেউ জানে না, একমাত্র আপনি জানেন।
হযরত আলী রাদিয়াল্লাহু আনহু কথা জিজ্ঞাসা করা হয়েছে যে হযরত, আল্লাহ রাসূল আপনাকে কথা বলে গেছেন আর কেউ জানে না, একমাত্র আপনি জানেন।
এই সাবাই গোষ্ঠী এটা প্রচার করে।
এই সাবাই গোষ্ঠী এটা।
হযরত আলী রাদিয়াল্লাহু আনহু তখন একেবারে রাগে অগ্নিশর্মা হয়ে গেছে যে আল্লাহ রসুল এইরকম কোনো গোপন কালাম, এরকম কোনো গোপন কালিমা আমাকে বলে যাননি, এটা যারা প্রচার করতেছে তারা মিথ্যা বলতেছে, তারা বানোয়াটি কথাবার্তা বলতেছে।
আলী রাদিয়াল্লাহু একেবারে রাগে অগ্নিশর্মা আল্লাহ এইরকম গোপন কালাম, এরকম গোপন কালিমা আমাকে বলে যাননি, এটা যারা প্রচার করতেছে মিথ্যা বলতেছে, তারা বানোয়াটি কথাবার্তা।
এর জন্য এই বিশ্বাসও আমাদের রাখা যাবে না যে আল্লাহ রসুল 90,000 কালাম নিয়ে আসছেন, 60,000 কালাম উনি সর্বসাধারণকে জানিয়েছেন এবং 30,000 কালাম শুধু হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে জানিয়েছেন।
এই বিশ্বাস রাখা যাবে না আল্লাহ 90,000 কালাম, 60,000 কালাম আলী রাদিয়াল্লাহু আনহুকে এবং পরবর্তীতে 30,000 কালাম আস্তে আস্তে
এবং পরবর্তীতে এই 30,000 কালাম আস্তে আস্তে এই সমস্ত পীর বুজুর্গ ফকিরদের কাছে পৌঁছেছে।
ফকিরদের কাছে সাধারণ আলেম সাধারণ মানুষেরা ওই 30,000 কালামের কিছুই।
সাধারণ আলেম উলামা বা সাধারণ মানুষেরা ওই 30,000 কালামের কিছুই জানে না। এই বিশ্বাসটা সম্পূর্ণ একটি ভুল বিশ্বাস এবং এই আকীদা, এই বিশ্বাস মনে পোষণ করা এটা হলো একটা কুফুরি আকীদা।
এই বিশ্বাসটা সম্পূর্ণ একটা ভুল বিশ্বাস। এই আকীদা, এই বিশ্বাস করা কুফরি।
এই কুফুরি আকীদা থেকে আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাজত করেন।
এই কুফরি আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাজত।
আরেকটি ভুল বিশ্বাস আমাদের ভিতরে আছে যে বৈশাখ মাসে ছাতা নিয়ে মাঠে যাওয়া যাবে না।
বিশ্বাস আমাদের ভিতরে আছে যে বৈশাখ মাসে ছাতা নিয়ে মাঠে যাওয়া যাবে,
বৈশাখ মাসে ছাতা নিয়ে মাঠে যাওয়া যাবে না, তাহলে কালবৈশাখী ঝড়ে, বন্যায়, সাইক্লোনে, বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগে ধান নষ্ট হয়ে যাবে।
বৈশাখ মাসে ছাতা নিয়ে মাঠে যাওয়া যাবে না, তাহলে ঝড়ে, বন্যায়, সাইক্লোনে, বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগে ধান নষ্ট হয়ে যাবে।
আমাদের বাংলাদেশের
বাংলাদেশের টাঙ্গাইল টাঙ্গাইল জেলায় অনেক উপজেলায় এখনো ভ্রান্ত বিশ্বাস মানুষেরা লালন করে
টাঙ্গাইল জেলায় অনেক উপজেলায় এখনও পর্যন্ত এই ভ্রান্ত বিশ্বাস মানুষেরা লালন করে এবং তারা বৈশাখ মাসের শুরুতেই, বরঞ্চ বৈশাখ মাস আসার আগেই তারা মাঠের সামনে পাহারা বসায় যে কেউ যেন ছাতা নিয়ে মাঠে প্রবেশ করতে না পারে।
এবং তারা বৈশাখ মাসের শুরুতেই, বরঞ্চ বৈশাখ মাস আসার আগে তারা মাঠের সামনে পাহারা বসে, কেউ যেন ছাতা নিয়ে মাঠে প্রবেশ করতে না পারে।
যদি ছাতা নিয়ে মাঠে প্রবেশ করে তাহলে ঝড়, বন্যা, বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগে ধানের ক্ষতি হয়ে যাবে।
যদি ছাতা নিয়ে মাঠে প্রবেশ করে তাহলে ঝড়, বন্যা, বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগে ধানের ক্ষতি হয়ে যাবে।
এই বিশ্বাস এখনও মানুষ পোষণ করে।
এই বিশ্বাস এখনো মানুষ পোষণ করে।
নাউজুবিল্লাহি মিন জালিক।
নাউজুবিল্লাহ।
এটা কিভাবে সম্ভব?
এটা কিভাবে সম্ভব?
আজও এই আধুনিক যুগে এসেও মানুষ এরকম বিশ্বাস লালন করে মনের ভিতরে, বড় আশ্চর্য লাগে যে ক্ষতি করার মালিক, উপকার করার মালিক একমাত্র আল্লাহ তাআলা, কিন্তু ছাতার কারণে বা ছাতা ফুলিয়ে নিয়ে যাওয়া বা ছাতা ফুটিয়ে নিয়ে যাওয়া, মাঠে ছাতা নিয়ে যাওয়া, এর দ্বারা যে ফসলের ক্ষতি হবে বা অন্য কোনো জিনিসের ক্ষতি হবে, এটা কখনো সম্ভব এই বিজ্ঞানের যুগে এটা আমাদের জ্ঞানেও ধরে না, যুক্তিতেও ধরে না।
আজও এই যুগে এসে মানুষ এরকম বিশ্বাস লালন করে বড় আশ্চর্য লাগে। ক্ষতি করার মালিক, উপকার করার মালিক একমাত্র আল্লাহ তাআলা। ছাতার কারণে ছাতা ফুলিয়ে নিয়ে যাওয়া, ছাতা ফুটিয়ে নিয়ে যাওয়া, মাঠে ছাতা নিয়ে যাওয়া, এর দ্বারা যে ফসলের ক্ষতি হবে বা কোনো জিনিসের ক্ষতি হবে, এটা কখনো সম্ভব এই বিজ্ঞানের এটা আমাদের জ্ঞানেও ধরে না, যুক্তিতেও ধরে
এটা কোনো যুক্তিতেও ধরে না, জ্ঞানেও ধরে না, কিছুতেই ধরে না।
না, জ্ঞানেও ধরে না, কিছু।
এর জন্য এই প্রকার ভুল বিশ্বাস থেকে আরও অনেক এলাকায় অনেক কিছু ভুল বিশ্বাস প্রচলিত আছে।
এর জন্য এই প্রকার ভুল বিশ্বাস আরো অনেক এলাকায় বিশ্বাস
এ সমস্ত ভুল বিশ্বাস থেকে আমাদের বেঁচে থাকা উচিত।
ভুল বিশ্বাস আমাদের বেঁচে থাকা উচিত।
আরেকটি ভুল বিশ্বাস আমাদের ভিতরে আছে, সেটা হলো আমরা জানি আল্লাহ তাআলার 99টি নাম রয়েছে,
আরেকটি ভুল বিশ্বাস আমাদের ভিতরে আছে, সেটা হলো আমরা জানি আল্লাহ তাআলার 99টি নাম রয়েছে,
হাদিসের মধ্যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাদিসের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না লিল্লাহি তাআলা তিসআতা ওয়া তিসঈনা ইসমান মান আহসাহা দাখালাল জান্নাহ।
হাদিসের মধ্যে আল্লাহ আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাআলা 99 ইসমা আহসাহা দাখালাল জান্নাহ।
আল্লাহ তাআলার 99টি নাম রয়েছে, যদি কেউ ওটা মুখস্থ করে সে জান্নাতে প্রবেশ করবে।
আল্লাহ তাআলার নাম রয়েছে, যদি কেউ এটা মুখস্থ করে সে জান্নাতে যাবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
অথচ এখন এসে একটা ভুল বিশ্বাস আমাদের ভিতরে বদ্ধমূল হয়ে গেছে যে হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি এবং হজরত মঈনুদ্দিন চিশতি রহিমাহুল্লাহ, এই দুইজনের নাকি আসমাউল হুসনা রয়েছে।
এখন একটা ভুল বিশ্বাস বদ্ধমূল হয়ে গেছে হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ এবং হযরত চিশতি রাহিমাহুল্লাহ এই দুইজনেরও নাকি আসমাউল হুসনা রয়েছে।
এই দুইজনেরও নাকি 100 না 120টা নাম রয়েছে।
এই দুইজনেরও নাকি 100 না 120টা নাম রয়েছে।
হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই, হজরত মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহের নাকি 120টা করে নাম রয়েছে।
রহমতুল্লাহ আলাইহি নাকি 120টা করে।
হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই এবং হজরত মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহের নাকি 120টা করে নাম রয়েছে।
আব্দুল কাদের রহমতুল্লাহ আলাইহি এবং হযরত রহমতুল্লাহ আলাইহির 120টা করে নাম এটাও প্রচার করা হয় যে এই 120টা নাম কেউ যদি মুখস্থ করে এবং সকাল সন্ধ্যায় যদি এটা করে তাহলে আল্লাহ তাআলা বিনা হিসাবে জান্নাত।
এবং এটাও প্রচার করা হয় যে এই 120টা নাম কেউ যদি মুখস্থ করে এবং সকাল সন্ধ্যায় যদি এটা জপে, তাহলে আল্লাহ তাআলা তাকে বিনা হিসাবে জান্নাত দান করবে। এরকম কথাও প্রচার প্রসার করা হয়।
এরকম কথাও প্রচার প্রসার।
আবার এই নামের এত ফজিলাত বর্ণনা করা হয় যে ফজিলাতের কথা আল্লাহর নামের ফজিলাতের কথাও হাদিস কুরআনের ভিতরে এত বর্ণিত হয়নি।
আবার এই নামের বর্ণনা করা হয় ফজিলাতের কথা, আল্লাহর নামের ফজিলাতের কথাও হাদিস কোরআনের এত বর্ণিত হয়।
এখানে অতিরঞ্জিত অত্যাধিক বাড়াবাড়ি করা হয়।
এখানে অতি রঞ্জিত অত্যাধিক বাড়াবাড়ি।
হ্যাঁ, আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই এবং মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই দুইজনই আমাদের সম্মানিত বুজুর্গ, দুইজনই আমার সম্মানিত আউলিয়া, কিন্তু তাদের নামের যে আসমাউল হুসনা রয়েছে এবং তাদের এই নামের আসমাউল হুসনা মুখস্থ করলে বা পড়লে বা জপলে যে এত ফজিলাত রয়েছে, এই সমস্ত করা, এ সমস্ত বিশ্বাস করা, এ সমস্ত বলা, প্রচার প্রসার করা, এই ভুল বিশ্বাসের প্রচার প্রসার করা, এটা কিন্তু ভুল।
রহমতুল্লাহ দুইজনই আমাদের সম্মানিত দুইজনই সম্মানিত, কিন্তু তাদের নামের আসমাউল হুসনা রয়েছে তাদের এই নামের আসমাউল হুসনা পড়লে এত ফজিলত রয়েছে, করা, বলা, প্রচার করা, এই বিশ্বাসের প্রচার করা, এটা
এর জন্য আমরা এর থেকে বেঁচে থাকব।
থেকে তাদের নামের নাই, একমাত্র
তাদের নামের কোনো আসমাউল হুসনা নাই, একমাত্র আসমাউল হুসনা আল্লাহ পাকের নামের আছে এবং আল্লাহ পাকের নামের কথা হাদিসের ভিতরে আসছে, কেউ মুখস্থ করলে সে জান্নাতে প্রবেশ।